বাইক দেখাই, গাড়িটা খেলা দেখাই। হ্যাঁ ভাই, খেলা দেখেন, শোকাপ মানে আসলে বিষয় হচ্ছে আমরা ড্রাইভার এরকম যে 12-13 বছর হলে আমরা অটো চালাই। এটা হচ্ছে আমার গাড়ি, আমাদের গাড়ির কোনো টু শব্দ পাবেন না। আমাদের গাড়ি ভেঙ্গে চুরমার হয়ে যায়, তারপর আমাদের গাড়ি থাকবে ওয়াশ। গাড়ির কোয়ালিটি দেখেন, হ্যান্ডেল খোসাই স্টারিং লাগাই দিব, সমস্যা নেই, এখানে স্টারিং হয়ে যাবে। গাড়ির এখনও নতুন সিটের মানে কিছুই করা হয় নাই। আর ভিতরে সিম্পল ডেকোরেশন, আপনি আরও যদি মনে করেন যে অ্যাড করবেন, ডেকোরেশন অ্যাড করতে পারেন, সমস্যা নাই। গাড়িতে এক্সট্রা কোনো ঝালাইয়ের ফোঁটা পাওয়া যাবে না, এগুলো লাগানোর কারণে দিতে হয়েছে ভাই। আমাদের শহরে অটো গাড়ি চালাইতে হলে এগুলো লাগে, তাছাড়া আমরা রিজার্ভ নিয়ে হলেও ঢুকতে পারি না। আর বাম্পারের অবস্থা সমস্যা নাই, কোনো স্পট নাই ওইরকম। এখন দু একটা আঁচড় লাগে, নতুন শোরুম থেকে প্যাকেট গাড়ি বের করে আনলেও আঁচড় দু একটা থাকে। তো গাড়িটা দেখেন সব ওকে, চাকা আছে চারটা, চারটায় কড়কড়ি চাকা। এখন গাড়ির বয়স কত হয়েছে শাহিন?
5 মাস।
5 মাস। হ্যাঁ, আমি তো 8 মাস মনে করেছিলাম গো, 5 মাস পুরা গাড়ি। আমি আমার নিজে হাতে ফিটিংটা আছে, যদি মনে করেন ফুটেজ দেখবেন, সমস্যা নেই, দেখানো যাবে। আর সামনে যে লুকিং লাগানো আছে একটা সুন্দর করে লুকিং। গাড়ির সাথে বক্সও দেওয়া হবে তো নাকি? গাড়ির সাথে বক্স দিয়ে দেওয়া হবে। স্পেয়ার চাকা আছে, 5 মাস গাড়ির বয়স, লাল কালার গাড়ি। আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নেই গাড়িতে, তবে ধোয়া মোছা করে আরও সুন্দর লাগবে ভিডিও করলে। তো এখন আপনার যদি পছন্দ হয় ভাই, আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নাই, দিয়ে দেবো। আর আমার যদি আমার গাড়ি কারো পছন্দ হয়, ভাঙ্গাচোরা গাড়িতে যোগাযোগ করেন, সমস্যা নাই। আমারটা কিন্তু আবার ভাই 5 সিটের গাড়ি, ড্রাইভার সহ 6 জন, পুষাবে না কি, চাকা ছোট, সব ছোট। আর এটা 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ 9 জন ওঠা হয় এই গাড়িতে। মোটামুটি খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, গাড়ির মানে কি, গাড়ি মানে 100 100 ভিউ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।